নেতাগিরি যদি শেখা লাগে, নেতৃত্ব যদি শেখা লাগে, নবীদের কাছ থেকে শেখা লাগবে। কত নেতার পিছনে মিছিল করলেন, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গুমসুরিতে পাকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। নেতার পিছনে মিছিল করলেন নওগাঁ শহরে, একশো পাঁচ জনকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেল নেতা সহ। নেতার তো মামু খালুর অভাব নাই, সকালে জেলখানায় যায়, বিকেলে বের হয়। আপনি রিক্সা চালক, ভ্যান চালক, মাঠে খেতে কাজ করেন, আপনি জনগণ, আপনাকে দেখার সুযোগ নাই। নেতা যদি সত্যি ভালোবাসতো আপনাকে বলতো, শোনো, এই গরিব কর্মীরা আমার মিছিল করতে এসে গ্রেপ্তার হয়েছে, আমার একটা কর্মী জেলখানায় থাকা অবস্থায় আমি নেতা বাহিরে যাব না। যেই নেতা আপনার বিপদে পাশে দাঁড়াবে, আপনার দুঃখ দেখে কাঁদে, আপনার সুখে হাসে, আপনার পরিবারের বিপদে পাশে দাঁড়াবে। ছয় মাস আপনি জেলখানায় থাকলে আপনার পরিবারের মুখে খাবার তুলে দেবে, এমন নেতার পেছনে আপনি স্লোগান দেবেন। যে নেতা আপনাকে বিপদে ফেলে তামাশা দেখে, এমন নেতার পেছনে স্লোগান দেওয়া যাবে না। এজন্য কোন নেতার পিছনে পা ফেলতেছেন বুঝে শুনে ফেলেন, যাতে আপনি দুই এক বছর জেলখানায় গেলে আপনার বিবির মুখে খাবার দেয়, আপনার সন্তানদের পড়াশোনার খরচ দেয়। কথা কন নাকি আপনারা? আর তাছাড়া উল্টাপাল্টা মানুষের পিছনে স্লোগান দিয়ে জেলত যাবেন, আপনার পরিবারে যা রেখে গেছেন সব বিক্রি করে আপনাকে বের করে নিয়ে আসবে, তাও হবে না। অতএব বুঝে শুনে বাচ্চাদেরকে বিপদে ফেলার দরকার নাই। কথা কি বোঝা গেছে? ঠান্ডা মাথায় রাস্তা হাঁটবেন ইনশা আল্লাহর নবী দানিয়েলের কথা শোনার পরে জেলার যায় বলতেছে, ও বাদশা, আপনার স্বপ্নের ব্যাখ্যা এবং স্বপ্নের কথা যে জানে তার একটা শর্ত আছে। তার নাকি সত্তর হাজার লোককে জেলখানায় বন্দি করে রাখা হয়েছে, ওদেরকে ছেড়ে দেওয়া লাগবে। জালেম বাদশা বখতে নাসর ডেকে বলে, ওই বাজান যদি বলে এই জেলখানা কেন, তামাম পৃথিবীর জেলখানার আসামি ছেড়ে দিতে রাজি, বাজান যা বলে তুমি তাই করো। বলেন আল্লাহু আকবার। এইবার পয়গাম্বারের সত্তর হাজার উম্মতকে জেলখানা থেকে বের করে দেওয়া হলো। সবার শেষে বের হলেন আল্লাহর পয়গাম্বার দানিয়াল, আল্লাহু আকবার বলেন। এবার জেলার যখন বাদশার দরবারে নিয়ে যাবে, বাদশার দরবারে ঢোকার সিস্টেম হলো যত মানুষ ঢুকবে মাথা নত করে ঢুকবে। আল্লাহ নবী কি জালেমের কাছে মাথা নত করতে পারে? এইবার আল্লাহ নবী দানিয়েল সালাম দেহটাকে আটোসাটো করে মাথাটাকে উঁচু করে সুন্দর করে কৌশল করে ঢুকলেন। এমন দৃশ্য দেখার পরে বাদশা বখতে নাসর ডেকে বলে, যত মানুষ আমার দরবারে প্রবেশ করে মাথা নত করে প্রবেশ করে, তুমি কেন মাথা নত করলা না? আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে যে আপনার স্বপ্নের কথা আমার মাথার মেমোরিতে সেভ করে দিয়েছে, তার কথা হলো তাকে ছাড়া দুনিয়াতে আর কারো কাছে মাথা নত করা যাবে না। আর যদি আমি মাথা নত করতাম, আপনার মতো স্বপ্নের কথা যদি আমারে ভুলে দিত, আপনি আমাকেও মেরে ফেলতেন, আপনিও টেনশনে মারা যেতেন। তখন বলে, বাজান যা করেছো ঠিক করেছো, আসলে তোমার বুদ্ধি আছে। জোরে কন মারহাবা। নবীদের বুদ্ধি না থেকে কি পারে? নবীদেরকে জ্ঞানী বানিয়েছেন তিনি কে?
এইবার বাদশা বখতে নাসর নিচে চেয়ার থেকে উঠলেন, আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালামকে নিজের চেয়ারে বসায়া দিলেন। বলেন তো বাজান, জেলখানা থেকে বের করে বাদশাহীর চেয়ারে বসায়া দেন তিনি কে? সে আল্লাহ আজও আছে না নাই? আমি কি পুরো ঘটনা বলবো? এইবার বাদশা কাছে বসে বলতেছে, বাজান তাড়াতাড়ি করে বল আমি স্বপ্নে কি দেখেছি, স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে। কারা কারা শুনবেন একটু হাতটা তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। হযরত আলীর কথাও মনে আছে না নাই? আমি আপনাদের সামনে দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আর একটি আয়াতের আলোচনা একটু হওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন বাজান, দরকার আছে না নাই? দুই নাম্বার আয়াতে আমার আল্লাহ কি বলেন? দশটা মিনিট আমি আপনাদের কাছে চাই বাজান, দুই নাম্বার আয়াত বোঝানোর জন্য দশটা মিনিট, একটা লোক ওঠা বসা করবেন না। খুব গুরুত্বপূর্ণ কিছু কথা আছে বাজান, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি উত্তম, কার আমল কত বেশি সুন্দর। দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন, আমলের দিক দিয়ে কারা সবচাইতে উত্তম, কার আমল সবচাইতে ভালো, আল্লাহ সেইটা পরীক্ষা করে দেখবেন। দুনিয়াটা পরীক্ষা দেওয়ার জায়গা, আর ফলাফল পাওয়ার নাম হলো আখেরা। ফলাফল কই পাইবেন? কোন জায়গায়? দিল দিয়া কথাগুলো বোঝেন বাজান। আল্লাহ বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। সর্বপ্রথম আল্লাহ মৃত্যুর কথা কেন বললেন বাজান? এই দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। দাদা আসছে, দাদার পরে বাবা আসছে, বাবার পরে আমি আসলাম, আমার পরে আমার সন্তানরা আসলো। কিন্তু যাওয়ার বেলায় দাদার আগে নাতি চলে যায়, নাতির আগে দাদা চলে যায়, বাবা জীবিত থাকে সন্তান চলে যায়। একজন বাবার কাঁধে সন্তানের লাশ, এটা পৃথিবীর সব চাইতে ভারী বোঝা। কে কখন মারা যাবে আমরা কেউ জানি না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই স্বাদ হলো দুই প্রকারের, মিষ্টি খালে যেমন মিঠা লাগে, নিম পাতা খালে যেমন তিতা লাগে। যারা ইমানদার তারা মৃত্যুবরণ করবে বাজান। একটা দুধ পান করা শিশু মায়ের দুধ খাইতে খাইতে যেমন ঘুমের মধ্যে চলে যায়, একজন ইমানদার তেমনি ভাবে দুনিয়ার থেকে বিদায় নেবে, টেরও পাবে না। বলুন সুবহানাল্লাহ। কিন্তু যারা নাফরমান বেঈমান, আল্লাহর অবাধ্য গোলাম, যারা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে মিসগাইড হয়েছিল, ভুল পথে পরিচালিত হয়েছিল, যারা বলেছে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, দুনিয়ার রং তামাশায় যারা মেতেছিল, তারা যখন মৃত্যুবরণ করবে, দেখেন না মানুষ চোখগুলো বড় বড় করে পেশাব পায়খানা করে দেয়, গালি দিতে দিতে মারা যায়। কত মানুষ মৃত্যুর ছয় মাস আগে জবানটা বন্ধ হয়ে যায়, এমন ভাবে অসুস্থ হয়ে যায় নিজের হাতে তুলে খাবে এমন শক্তিও থাকে না। সন্তানেরা শরবত বানায় চামচ দিয়ে মুখের মধ্যে তুলে দেয়, গালসি বেয়ে বেয়ে পড়ে যায়, খাওয়ারও শক্তি থাকে না। এ বাজা, মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন, বড় ভয়ঙ্কর। এ যুবক, তুমি কি মনে করো তুমি মারা যাইবা না? তুমি দশতলা বিল্ডিং এ থাকো মনে করো লিফটের সুইচ বুঝে মালাকুল মাউত পৌঁছে না। এ যুবক, মৃত্যুর সময়টা যখন ঘনিয়ে আসবে, আমার আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সূরা নিসার আটাত্তর নাম্বার আয়াত। আল্লাহ জানা দিলেন, যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, মৃত্যু তোমাদেরকে ধরবেই, মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা খোলা নাই। এ যুবক, তোমার মতো কত যুবক বিয়ে করলো, বাসর ঘরে যাবে, যাইতে পারলো না। সিরাজগঞ্জের এক যুবক বিয়ে করেছে, বউ নিয়ে বাসর ঘরে যাবে, রেল রেল লাইন পার হয়ে যাবে, এমত অবস্থা একটা চলন্ত এসেছে, এত জোরে ট্রেনটা ধাক্কা মেরেছে, বরযাত্রী সহ যে কয়জন প্রাইভেট কারে ছিল সবাই মারা গেল। তোমার মতো যুবক বিয়ে করেছে ঝিনাইদহে, বাসর ঘরে সাজানোর জন্য ফুল কিনে নিয়ে রাস্তা পার হইতেছে, ট্রাক এসে ধাক্কা মেরে ফুল সহ ছেলেটারে পিষে রেখে চলে গেল। যুবক, তোমার পায়ে হাত দিয়ে কতবার অনুরোধ করে বলি রে যুবক, এখনো সময় আছে, পরিবর্তন হয়ে যাও, ফিরে আসো আল্লাহর দিকে। আল্লাহর ঘরের দরজা মসজিদটা এখনো খোলা আছে, আর বসে থেকো না যুবক, যাও মসজিদ আজান দেয়, আর লুডু খেলো না, ক্রিকেট খেলো না, ফুটবল খেলো না, আর রং তামাশায় বৈশা থাইকো না। যাও যুবক যাও, আল্লাহর ঘরের দরজাটা এখনো খোলা আছে, মসজিদে চলে যাও, মালিকের কুদরতি কদমে সেজদা দাও, নিজেকে পরিবর্তন করে ফেলো। কত যুবকের হাত ধরে বললাম, এ যুবক নামাজ পড়ো, বলে হুজুর এই যৌবন বয়সে একটু ঘোরাফেরা করি, পরে নামাজ দেখব। আবারও বললাম, যুবক নামাজ পড়ো, বলে হুজুর বিয়ে শাদী তো করলাম না, বিয়ে শাদীটা একটু কইরা নেই। বিয়ে শাদী হয়ে গেল। কিছুদিন পরে বলা হলো, যুবক এখন কি নামাজ পড়বা না, বিয়ে তো হয়ে গেল। বলে হুজুর হাতের মেহেদি রংটাই শুকাইল না, এখন মসজিদে যা সময় নষ্ট করার মতো সময় নাই। জোরে কন্যা উজবিল্লাহ। এই তো বিয়ে করলাম, তুই একটা বাচ্চা কাচ্চা হোক, এরপরে যখন বাচ্চা কাচ্চা হয়ে যায়, সন্তান হয়ে যায়, তখন যদি বলা হয় যুবক বিয়েও করলে সন্তানের বাবা হইলে এখন কি আর মসজিদে যাইবা না? যুবক ডেকে বলে হুজুর বাচ্চা কাচ্চা হওয়াতে সংসারের চাপ বেড়ে গেছে, কাজে কর্মে অনেক ব্যস্ত থাকি, পরে দেখা যাবে। এই যে আপনার চিন্তা ভাবনা, পরে পরে দেখা যাবে, এ যুবক তুমি যে বিয়ে করবা তার কি গ্যারান্টি আছে? বিয়ের পরে সন্তানের বাবা হবা তার কি গ্যারান্টি আছে? তোমার মতো কত যুবক চোখের সামনে মারা যাইতেছে, পরীক্ষা দিয়েছে, রেজাল্টটা বের হবে আগামীকাল, গতকালকে তার মৃত্যু হয়ে গেছে। কত যুবক স্বপ্ন ভরা আশা নিয়ে কক্সবাজারে ঘুরতে যায়, সমুদ্রের সৈকতে যায়, ছেলেটারে ফিরে আসে না। তোমার মতো কত যুবক পালসার মোটর সাইকেল এদিক এদিক ঘোরাফেরা করে, আস্তা করে ট্রাকের তলে যাইয়া জীবনটা চলে যায়, আর ফিরে আসার ভাগ্য হয় না। কারো কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না। মৃত্যু সব জায়গায় দাঁড়িয়ে আছে, কখন কিভাবে মৃত্যু হবে আমরা কেউ জানি না। সকালে মরবো না সন্ধ্যায় মরবো, রাতের বেলায় ঘুমের মধ্যে মারা যাব, নাকি বউ কলা টিভিতে হত্যা করবে আমরা কেউ জানি না। কথা বলেন না কেন? কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না বাজান। মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও আল্লাহর নবী ইদ্রিস, মৃত্যুর যন্ত্রণা আপনার কাছে কেমন মনে হয়? আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালাম ডেকে বলেন, জ্যান্ত ছাগলের গা থেকে চামড়া খসাইলে ছাগলের যেমন কষ্ট হয়, আমার কাছে মৃত্যুর যন্ত্রণা তেমনি কষ্টকর মনে হয়। একজন নবীর কাছে যদি মৃত্যুর যন্ত্রণা এমন কষ্টকর মনে হয়, আপনার আমার কাছে মৃত্যুর যন্ত্রণা কত ভয়ঙ্কর হতে পারে। ও নওগাঁর মুসলমানেরা, বিশ্ব নবী ইন্তিকালের পূর্বে অসুস্থ, নবীর শরীরে প্রচন্ড জ্বর। কিছুদিন পরে নবী আমার সুস্থ হলেন। আসমান থেকে জিবরাইল আসলেন, নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এখন আপনার শরীরের অবস্থাটা কেমন আল্লাহ জানতে চায়। নবী ডেকে বলে, ও জিবরাইল, আগের চাইতে আমি অনেকটা সুস্থ আছি। কিছুক্ষণ পরে আবারও জিবরাইল আসলেন, ডেকে বলে, নবী আজকে আমি আসমান থেকে একা আসি নাই, আমার সাথে আরেকজন ফেরেশতা এসেছেন যার নাম মালাকুল মউত, আপনার অনুমতির অপেক্ষায় দাঁড়িয়ে আছে। নবীজি অনুমতি দিলেন, মালাকুল মউত প্রবেশ করলেন, নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি অনুমতি দেন আপনার রূহটা আমি কবজ করব, আর আপনি যদি অনুমতি না দেন, আমার আল্লাহ বলেছেন এক মুহূর্ত দেরি করবি না, আমার বন্ধুর যতদিন মনে চাই ততদিন দুনিয়ার জমিনে থাকবে। নবী আমার ডেকে বলে, আজরাইল এরপরে কি আর কোনোদিন আসবা না? ডেকে বলে, যেহেতু আপনার জীবন আছে, মৃত্যুর স্বাদ অবশ্যই আপনাকে একদিন ভোগ করা লাগবে। নবী আমার ডেকে বলে, ও মালাকুল মউত, আর আসতে হবে না, আজকে এসেছো, আমি তোমাকে অনুমতি দিলাম। নবী যখন অনুমতি দিলেন, মালাকুল মউত যখন বিশ্ব নবীর রূহটা বের করার জন্য বুকের উপরে হাত রেখে দিয়েছেন, নবী আমার অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, আরে বলে, এ মালাকুল মউত আজরাইল, আর সহ্য হয় না রে, আর সহ্য হয় না, হাতটা তাড়াতাড়ি আমার বুকের উপর থেকে সরায় নাও।
মালাকুল মউত হাত সরায় নিলেন। আমার নবী ডেকে বলে, মালাকুল মউত, এই যদি হয় মৃত্যুর যন্ত্রণা কষ্ট আমার উম্মতেরা সহ্য করতে পারবে না। কেমন দয়ার নবী, মায়ার নবী পাইছি, মৃত্যুর পূর্বে উম্মতের কথা বলে না। আল্লাহু আকবার। নবী ডেকে বলে, মালাকুল মউত আমারে কথা দে, আমার উম্মতের রুহটা বের করার সময় ইহসান করবি, কষ্ট দিবি না। আজরাইল ডেকে বলে, নবী, আপনার উম্মতের মধ্যে যারা আপনার আদর্শ মোতাবেক চলবে, আল্লাহর বিধান মোতাবেক চলবে গো নবী, কথা দিলাম ওই নেককারদের রুহটা বের করার সময় আমি ইহসান করব, যাতে তাদের কম কষ্ট হয়। নবী খুশি হয়ে গেলেন। এইবার দ্বিতীয়বার যখন নবীজি রুহুটা বের করার জন্য মালাকুল মউত নবীজির বুকের উপরে হাত রেখে দিয়েছে, নবী আবারও অজরে চোখের পানি ছেড়ে দেখা দেয় আর বলে, মালাকুল মউত আজরাইল, সহ্য হয় না, সহ্য করতে পারি না, তাড়াতাড়ি করে আমার বুকের উপর থেকে হাতটা নামায়া নাও। নবী আবার ডেকে বলে, মালাকুল মউত, এই যদি হয় মৃত্যুর যন্ত্রণা আমার উম্মতেরা সহ্য করতে পারবে না, তুমি যখন আমার বুকের উপরে হাত রেখে দিয়েছো, আমার কাছে মনে হয় উহুদ পাহাড়টা আমার বুকের উপরে চেপে ধরা হয়েছে। নবীর মৃত্যুর যন্ত্রণা যদি এমন হয়, ও নওগাঁর মুসলমান, আপনার আমার কি হবে একটু চিন্তা করে দেখেন। তৃতীয়বার নবীজির বুকের উপরে হাতটা রাখলেন, নবীজির রুহটা বের হয়ে যাবে। আপনার আমার নবী পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাবেন, নবীজির রুহুটা বের হয়ে যাবে। শেষ মুহূর্তে নবী উম্মতদেরকে যেই কথা বলে গেলেন, আসসালাত আসসালাত, আমার উম্মতেরা নামাজ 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 সাইরো না। নবীজির রুহুটা বের হয়ে যাচ্ছে। ওই সময় নবী উম্মতদেরকে বলে গেলেন, আমার উম্মতেরা, আসসালাত আসসালাত, নামাজ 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 সাইরো না। নবীর জীবনের শেষ কথাটাকে আমরা আমল করতে রাজি আছি? নওগাঁর কোন কোন মুসলমান আছেন নবীর জীবনের শেষ কথাটা আমল করবেন? জীবন দশায় কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করবেন না। কারা কারা আছেন হাত তুলে আল্লাহকে একটাবার দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। জামাতের সহিত মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব আল্লাহ ইনশাআল্লাহ।
নবীর মুখ থেকে বের হওয়া শেষ শব্দ, আহ, নাতির কথা বললেন না, সন্তানদের কথা বললেন না, জামাইয়ের কথা বললেন না, কত উম্মতকে ভালোবাসতেন। ও আমার উম্মতেরা, তোমরা নামাজ ছেড়ো না। আহ, আজকে মসজিদে আজান হয়, মুসল্লি পাঁচজন সাতজন, ফজরে এমনও মসজিদ মুয়াজ্জিম একাই আজান দেয়, একাই নামাজ পড়ে, কপাল পোড়াগুলো নাক ডেকে ঘুমায়, মসজিদে আসে না। কথা বলেন ভাই, এখানে এমনও মানুষ আছে, আমরা অনেকে এশার নামাজ পড়ি নাই, নিয়ত করছি হুজুর তিনটা পর্যন্ত ওয়াজ করেন শুনবো, কিন্তু ফজর পড়বো না। এই ওয়াজের কোনো লাভ আছে বাজান? বলেন, প্রত্যেকটা মাহফিলে যাব কি নিজেদেরকে পরিবর্তন করার জন্য। আমি যত কথা বললাম একটি কথাও যদি আপনার ভালো না লাগে, এখন যে কথা বলতেছি এই দুই চার মিনিটের বয়ানও যদি আপনার কাছে ভালো লাগে, আপনি যদি মনে করেন আমাকে হুজুর নামাজের কথা বলেছে, রসুলের জীবনের শেষ কথাটা আমি আজকে আমল করব, এই মাহফিল আমাদের জন্য নাজাতের ওসিলা হয়ে যেতে পারে, আপনার জীবনটাকে পরিবর্তন করে দিতে পারে। আজকের একটি সিদ্ধান্ত আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিতে পারে। আজকে নামাজ ধরবো, কালকে ধরবো, রে ভাই ওই কালটা তো জানাজা হয়ে যেতে পারে। কথা কন নাকি আপনারা? কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি? আসবে মরণ কখনো কোথায় কারো জানা নাই, আসবে মরণ কখনো কোথায় কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, ও তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। আসবে মরণ কখনো কোথায় কারো জানা নাই, আসবে মরণ কখনো কোথায় কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। নিজের জানাজা হওয়ার আগে কি পড়া লাগবে? কারণ নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে আর ইবাদত করার চান্স থাকবে না। এখন আপনার হায়াত আছে, জিকির করতে পারবেন, কোরআন তেলাওয়াত করতে পারবেন, নামাজ আদায় করতে পারবেন, তওবা করতে পারবেন, গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন। এখন সিজদা দেওয়ার সুযোগ আছে, তওবা করার সুযোগ আছে, কিন্তু মৃত্যুর পরে আফসোস কোনো কাজে আসবে? আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করেন। এটা জোরে বলেন আমিন। আমি কি আপনাদেরকে কষ্ট দিয়ে ফেললাম? এখন আমরা দোয়ার দিকে যাই নাকি বলেন? বাকি কথা আরো শুনবেন? কথা শুনবেন আরো? তাহলে আমার অনুরোধ কি? নামাজ পড়া লাগবে, একটাই অনুরোধ। আচ্ছা, মুসলমানের কাছে যদি নামাজের ওয়াজ করা লাগে, এটা দুঃখের বিষয় না? আমরা মুসলমান সবাই জানি না নামাজ পড়া কি বাজান ফরজ। এটা জোরে বলেন না। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা এটা কি? এটা রবের বাধ্যতামূলক ওয়ার্ডার। কথা কি বোঝা গেল? অবশ্যই একজন মুসলিম পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, সালাতের সাথে মুসলমানের সম্পর্ক থাকবে।
ইনশা নামাজি হব তো ইনশাল্লাহ। শয়তান অলসতা ধরায়, নানান ধরনের সমস্যা সামনে চলে আসে, সব সমস্যাকে পিছনে ফেলবো। দোকানদারি করেন, আজান হয়েছে বন্ধ দোকান, নামাজে যান, নামাজ পড়ে এসে বসবেন, আল্লাহ এমনি বরকত দিবে। কথা বলে ঠিক কিনা?